হচ্ছে আপনাদের যে পয়েন্টটা, বিজেপির ডাকা বাংলা বন্ধ কতটা সফল, সেটা আমি আলোচনার শুরুতে ফটো দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম যে বন্ধ যদি বন্ধের আক্ষরিক অর্থে দেখেন সেটা সফল। এবারে রাজনৈতিক অর্থে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা, রাজনৈতিক বিশ্লেষক যেটাকে ব্যাখ্যা করলেন, সেটা রাজনৈতিক অর্থে কতটা সফল হবে এটা লং টার্মে বোঝা যাবে। এবারে আসি যে আজকে আমরা কতগুলো জিনিস দেখলাম, গতকাল থেকেই দেখেছিলাম। গতকালে যেমন ছাত্র সমাজ, যেটা আমি ব্যাখ্যা করেছিলাম ছাত্র আর সমাজ বলে, যারা আন্দোলন ডেকেছিল তারাও ব্যাখ্যা করেছে।
মুদ্রায় বলবেন, সংক্ষেপে বলবেন, কিন্তু আমাদের সময় বেশি নেই, তো মুদ্রা এবং সংক্ষেপে বলবেন।
হ্যাঁ, সংক্ষেপেই বলছি, সেখানে যেমন বয়স্ক লোকের জন্য বলা হয়েছিল, আজকেও সেই প্রসঙ্গটা উঠলো।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমি দেখলাম ছাত্র সমাবেশ, পেছনে ব্যানার আছে, সেখানে একজন উনসত্তর বছর বয়সী বৃদ্ধা, উনসত্তর বছর বয়সী হলে বৃদ্ধাই বলা উচিত, উনি সেখানে যাবদণ্ড চাইছেন। কারণ যাবদণ্ড ব্যাপারটাও আমি বুঝতে পারিনি, আর ছাত্র সমাবেশের সঙ্গে লিঙ্কটাও বুঝতে পারিনি। যাই হোক, তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন বদলা নয় বদল চাই। এটা বলাটা আমার তখন বলেছিলাম, এটা বল আজকে আর বলছি না। উনি বদলা নয় বদল চাই বলাতে দুশোর ওপর রাজনৈতিক কর্মী, এর মধ্যে কংগ্রেসেরও অনেক কর্মী আছে, সিপিএম এরও আছে, বিজেপিরও আছে, খুন হয়েছিল প্রায় মানে পাঁচশো হাজার ধর্ষণ বা শ্লীলতাহানি হয়েছিল, ঘর ছাড়া তো প্রচুর হয়েছিল। এখন উনি ফোঁস করতে বলছেন, মানে রাজা যা বলে পেয়াদা তার রাজা ধরে আনতে বললে পেয়াদা বেঁধে আনে, এটা আমরা বাংলা ভাষায় জানি। বাংলা কতগুলো প্রবাদ থাকে, প্রবাদের আক্ষরিক অর্থ আলাদা হয়, ভাবধারা যেটাকে বলা হয়। যেমন একটু আগে সন্দীপা ম্যাডাম বলছিলেন চুরি পড়া, চুরি পড়াটা একটা ভাবধারা, আপনি বাংলা ব্যাকরণ বইয়েও দেখতে পারেন, ভাবধারার আক্ষরিক অর্থ দেখা হয় না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় চুরি পড়া কথাটা অনেকবার ইউজ করেছেন, তো এর আলাদা অর্থ। কিন্তু আজকে যেটা মেন কথা আসছে যে ফাস্ট ট্র্যাক কোর্টের কথা উনি বলেছেন, আমি বলতে চাই সমাজকর্মী হিসেবে পশ্চিমবঙ্গে আটচল্লিশ হাজার নারী নির্যাতনের কেস পেন্ডিং আছে পশ্চিমবঙ্গের আদালতে। আজকে যদি ফাস্ট ট্র্যাক হয় সেগুলো কেন হবে না? আজকে যদি বিচার মানে ধর্ষকের বিচারই ফাঁসি চাই, তাহলে ধর্ষক যেখানে ধর্ষকরা ফাঁসির কারাদণ্ডে দণ্ডিত হয়ে যাওয়ার পরে সরকারি আইনজীবী বারবার বদলের পরে সেই ধর্ষক, কামদুনির ধর্ষক সেখানে ছাড়া পেয়ে যায় কেন? কামদুনির ধর্ষককে ছাড়ার পেছনে এই রাজ্য সরকারের কি ভূমিকা নেই? তৃণমূলের কি ভূমিকা নেই? আরেকটা কথা উনি খুব ডেঞ্জারাস বলেছেন, আমি শর্টে টাচ করে যাচ্ছি ব্যাপারটা। উনি বলেছেন উত্তর পূর্বতে আগুন লাগিয়ে দেবো, নর্থ ইস্টে আগুন লাগাবো, আসাম আগুন লাগাবো, দিল্লিতে আগুন লাগাবো। উনি আগুন লাগানোতে বিশ্বাসী। উনিশশো তিরানব্বই একুশে জুলাই অনেক আগুন লাগিয়েছিলেন। ওনারই এক মন্ত্রী মনীষ গুপ্ত, যিনি ওই সময় স্বরাষ্ট্র সচিব ছিলেন, তার রিপোর্টেই আছে।
তো এই যে আগুন লাগানোর উনি যে হুমকিটা দিলেন, উত্তর পূর্ব আসাম এবং দিল্লিতে আগুন লাগানোর হুমকি, যেটা আমরা বাংলাদেশে জামাতিদের কাছে শুনতে চাই পাই, এবং এখানেই বোঝা যাচ্ছে বাংলাদেশের জামাতিদের সঙ্গে এই রাজ্যের শাসক ব্যবস্থার কিভাবে প্রত্যক্ষভাবে জড়িত।
করার জন্য পুলিশকে যেভাবে আজকে আজকে ইউজ করা হয়েছে।
আজকে রাজনৈতিক বন্ধ ছিল, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ডাক দেওয়া হয়েছিল, কিন্তু আজকের বন্ধে যেটা দেখেছি যে সাধারণ মানুষকে পেয়েছি এবং যা আমি নিজেও রাস্তায় বেরিয়ে যেটা দেখেছি তাতে মনে হচ্ছে সাধারণ মানুষ বেশ ভালোই। এভিনিউ এর ফটো দেখাচ্ছি আমি আপনাকে জুম করে, যে চিত্তরঞ্জন এভিনিউ সকাল সাড়ে দশটা নাগাদ, ব্যস্ত অফিস টাইমে বন্ধটা কার্যত শাসক বনাম বিরোধী না হয়ে, মানে শাসক বনাম বিরোধী কোনো কিছু যতটা না হয়েছে তার চেয়ে বেশি বিজেপি ভার্সেস পুলিশ হয়েছে। লাইনে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বিজেপির মানে আরএসএস এর প্রোডাক্ট, যেটা সন্দীপ্তা ম্যাডাম বললেন যে আরএসএস এর প্রোডাক্ট মমতা ব্যানার্জি, বিজেপি সঙ্গে তার সখ্যতা বেশি, উনি বিজেপিকে আপলিফট করছেন, তাহলে সেই মমতা ব্যানার্জির সঙ্গে কংগ্রেস কেন যাচ্ছে এটা আমার বোধগম্য হলো না। সেই মমতা ব্যানার্জিকেই তো ইন্ডি জোটে সামিল করা হয়েছে এবং আদর আপ্যায়ন করা হচ্ছে, সেটাই হচ্ছে মেন। এটা আমার মনে হয় যে দুটো জিনিস একসাথে চলতে পারে না।
একদম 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 দুটো জিনিস একসাথে চলতে পারে না। আমরা তো সে কথাটাও বলছি, সে কথাটাই বলছি, আমরা তো এটাই এটাই বলছি যে আজকে
প্রদেশ কংগ্রেস বলছে, সন্দীপ্তা ম্যাডাম
না, আপনারা কি তাহলে এটা
হ্যাঁ
প্রদেশ কংগ্রেস
বলবেন যে
একদম
বলেছে, আমি
আপনারা
না না
জানি
কি এটা বলবেন তাহলে
আমরা তো
প্রদেশ কংগ্রেস বলেছে।
বাংলার বাংলার কংগ্রেস, পশ্চিমবাংলার কংগ্রেস আলাদা আর সেন্ট্রালের কংগ্রেস আলাদা, সেই তো একই ব্যাপার হয়ে গেল যেটা আপনি বললেন যে এখানকার বিজেপি আলাদা ওখানকার বিজেপি আলাদা, তো বিষয়টা তো ঘুরিয়ে থেকে বেরোচ্ছে।
আমরা না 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 তাহলে যদি বলতে।
কোন